নিজের নিরাপত্তারক্ষীর উপর গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা সাজেজুল হক শাহ ওরফে মিঠু। সোমবার সকালে তাকে গ্রেপ্তার করে Thanarpara থানার পুলিশ। মিঠু Karimpur 2 নং ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। মিঠুর স্ত্রী আবার নারায়ণপুর 1 নং পঞ্চায়েতে তৃণমূলের প্রধান। পুলিশ জানিয়েছে, সোমবার ভোরে মদ্যপ অবস্থায় নিজের দেহরক্ষী জাহাঙ্গীর আলম নামে এক কনস্টেবলকে লক্ষ্য করে গুলি চালায় মিঠু। এরপর দেহরক্ষী সেখান থেকে পালিয়ে যায়। Thanarpara থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে আনে। এই ঘটনার পর পুলিশ সোমবার সকালে সাজিজুল হক শাহকে গ্রেপ্তার করে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মিঠু।
সাজিজুল হক, বয়স 43, ওরফে মিঠু। তিনি হচ্ছে ফাজিলনগরে বাড়ি। উনি সহসভাপতি পঞ্চায়েত সমিতি Karimpur 2 ব্লকের। ওনার একজন সিকিউরিটি আছে যার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, উনি আমাদের পুলিশের কনস্টেবল। সেই সাজিজুল হক ওরফে মিঠু মদ্যপ অবস্থায় আমাদের কনস্টেবল জাহাঙ্গীর আলমের উপরে আক্রমণ করেন, একটি গুলি ফায়ার করেন। ভাগ্যবশত জাহাঙ্গীর আলমের কোনো ক্ষতি বা ইনজুরি হয়নি, উনি বেঁচে গেছেন। তার উপরে বেস করে আমরা Thanarpara থানায় একটি কেস ইনিশিয়েট করছি 136/25 আন্ডার সেকশন 221, 132, 109 BNS, আর এর সঙ্গে সেকশন থাকছে 25(1)(a) 27 arms act. এবং আমরা মিঠুকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং পিসি রিমান্ড চাইব।
একদম মিথ্যা কথা। আমার কাছে পুলিশ থাক, আমি কি করে গুলি চালাতে পারবো? ওনার এই এসি গুলো তদন্ত করেন, এই এসি গুলো এইগুলো মার্বেল, ঠিক আছে? এইগুলো প্ল্যান করে আমার শ্রদ্ধেয় দাদা মারা গেছে, প্ল্যান করে এটা করেছে, ঠিক আছে? আমার সরকারি সিকিউরিটি, আমি কি করে গুলি চালাতে পারবো? এসব মিথ্যা অভিযোগ।
কোর্টেই দেখা হবে।
কিচ্ছু না, আমার বাড়িতে কেউ নেই। আমি আমার
ওখানে সিকিউরিটি, সরকারি সিকিউরিটি থাকাকালীন কোনো কিছু হয় না ওই জায়গায়।
সরকারি আমার একইভাবে আছে।
আর সরকারি সিকিউরিটি থাকাকালীন কেউ গুলি চালাতে না, না, সিকিউরিটি থাকাকালীন, সরকারি সিকিউরিটি থাকাকালীন গুলি চালাতে পারে?
তাহলে বলতে চাইছেন গুলি চলেনি?
কোনো ব্যক্তি আছে যে সরকারি সিকিউরিটি থাকাকালীন গুলি চালায়? এগুলা সব রাজনীতি করে প্ল্যানিং করে করেছে এগুলা।
মানে আপনি তো কালকে বাড়িতে ছিলেন, গুলি কি
হ্যাঁ, আমি আমার হাজবেন্ড তো বাড়িতে আছি, দুজনই আছি। আর তো
আজকে 4 মাস দেখি ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করে আসার পরে দেখি 4 মাস
কন্টিনিউ কোনো নেশা টেশা কিচ্ছু করে না, সব কিছু মানে কন্ট্রোলে আছে, কোনো জিনিস মানে খায় না, কিছু না।
4 মাস।
কালকে তার মানে কোনো এরকম কোনো ঘটনাই ঘটেনি?
ওষুধ ছাড়া আপনি দেখেন, ওষুধ গেলা দেখেন, ওষুধ গেলা দেখেন যে ওষুধ ছাড়া কিছু চলতে পারে না। উনি ওষুধ ছাড়া, ড্রিঙ্ক করা তো দূরে থাকলে, ওষুধ ছাড়া কিছু চলতেই পারে না।
আমার বাড়িতে কোনো ঝামেলা নেই।
তাহলে পুলিশ কি বলে তুলে নিয়ে আসলো?
উনিকে রাজনীতি লেভেলে ফাঁসানি হচ্ছে, মানে প্রশাসন ওই লোককে ফাঁসানি একটাই কারণ হচ্ছে যে উনি কাউরির কথা মতো চলে না, রাজনীতি ছাড়া কিছু চিনে না। উনি 4 মাস ধরে মানে ওষুধ খাচ্ছে, ওর কোনো ড্রিঙ্ক ফিঙ্ক না। সরকারি পুলিশের যদি থাকা অবধি কোনো সরকারি লোক থাকাকালীন কি গুলি করতে পারে? আপনাদের কি মনে হয়?
বাড়িতে সরকারি লোক থাকে, পুলিশ থাকে।
হ্যাঁ, এরকমও পুলিশ জানাচ্ছে যে আপনি ওই যিনি নিরাপত্তা রক্ষী ছিলেন তাকে সরে যেতে বলেছেন, এরকম কোনো কি ঘটনা ঘটে আছে?
না, না, তেমন কিছুই হয়নি, কিচ্ছু হয়নি।